কোরআন শান্তির পক্ষে, কথা কোন ঠিক কি ঠিক না? আপনারা জরিপ করেন, বাংলাদেশে কোনো মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয় নাই, কোনো মাদ্রাসায় কোনো অস্ত্র পাওয়া যায় নাই, কথা কয় না। বাংলাদেশে কোনো মাদ্রাসায় মদের বোতল পাওয়া যায় নাই, কোনো হুজুর মদের কারণে, নেশার কারণে, মাদকের কারণে আজ পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। কথা কন, কথা না বললে অপরাধী হবেন, আল্লাহর কাছে আসামি হবেন। আপনার সাথে সিসি ক্যামেরা ফিট করা আছে। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এর সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কথা কয় বাংলাদেশের মানুষ এই সংস্কৃতি শিখেছে, এক আঙ্গুল খাড়া কইরা মানুষের দুর্নামি কয়। এই কথা কন না কে? আঙ্গুল খাড়া কইরা মানুষের দুর্নামি কয়। এক আঙ্গুল দিয়ে আপনি বক্তা আর একজনের দুর্নাম কইলেন, তিনটা আঙ্গুল আপনার দিকে ফিরে আসে। এমন করেন, হাতটা এমন করে দেখেন আপনারা, কয় আঙ্গুল ফিরে আসে? এই তিন আঙ্গুল কয়, বক্তা তুমি সবার চাইতে তিন গুণ বেশি খারাপ, যাদের বদনামি তুমি কও তাদের চাইতে তিন গুণ তুমি বেশি খারাপ। এজন্য গীবত থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গীবত থেকে বেঁচে থাকার তৌফিক আমাদের দান করুন। লা তাগদাব বা'দুকুম বা'দা ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ তাআলা বলেন, একজন আরেকজনের গীবত করো না। তোমরা কি মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? অবশ্যই করবে না। তার মানে হলো গীবত বলা হলো ভাইয়ের গোশত খাওয়া, মরা ভাইয়ের গোশত খাওয়া। আবার রসুল বলছেন আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা। এই শোনেন, ইসলামিক রাষ্ট্র যদি হতো, কোরআন দিয়া যদি ফয়সালা করা হতো, তাহলে জেনার শাস্তি হলো বিবাহিত পুরুষ আর নারী জেনা করলে কোমর পর্যন্ত গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করো ততক্ষণ যতক্ষণ তারা মারা না যায়, পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা, এটা হলো জিনার শাস্তি। আর এটাকে ইসলামে বলা হয় সঙ্গে সার। একজন মানুষ বিবাহিত, মহিলাটা বিবাহিত, জানা করছে, এ অবস্থায় তাদেরকে ধরা পড়ছে, সায় সাক্ষীতে প্রমাণিত হয়েছে যে জানা করছে। এখন ময়দানে প্রকাশ্যে এক জায়গায় তাদের কোমর পর্যন্ত গেড়ে তারপরে বিচার করো। বাংলাদেশের সব মিডিয়ার ক্যামেরা থাকবে, টেলিভিশন রেডিওতে লাইভ চলবে, ইন্টারনেটে লাইভ চলবে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভ চলবে। আল্লাহর নবী কয়, একটা বিচার যদি বাংলাদেশে এভাবে হয় তাহলে চিরতরে জানা বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক ঠিক না? আর অবিবাহিত যদি হয় আশিটা বেত্রাঘাত করো, দোররা মারো, এমন ভাবে মারতে হবে শরীরের সমস্ত শক্তি দিয়া, খালি সোয়াইলে হইতো না।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী কয় জেনার এই শাস্তি জেনার চাইতে কঠিন হলো গীবত। কারণ কি? জেনায় সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, অনাচারের সৃষ্টি হয় না, কিন্তু গীবতের মাধ্যমে সমাজে অনাচারের সৃষ্টি হয়, মানুষের দাঙ্গা বেঁধে যায়, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, অরাজক পরিস্থিতির সৃষ্টি হয় গীবতের মাধ্যমে। কথা কোন ঠিক কিনা? ইসলাম যদি এই তৃণমূল থেকে রাষ্ট্রীয় উপর পর্যন্ত সবাই মানত, গীবত থেকে শুধু যদি মুক্ত থাকতো, বাংলাদেশে আর মারামারি কাটাকাটি হইতো না। মারামারি কাটাকাটি ইসলামে জায়েজ নাই, হারাম। ময়দানে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পরে অশান্তি সৃষ্টি করা ইসলামে জায়েজ নাই, হারাম। কিন্তু এখন অশান্তি সমাজে আছে না নাই? গীবত, চুগলখুরি, একজনের বিরুদ্ধে আরেকজনকে উস্কায়ে দেওয়া, লেলিয়ে দেওয়া, লাগিয়ে দেওয়া, এই কারণে সমাজে সন্ত্রাস বেড়ে যাচ্ছে। কথা কোন ঠিক কি ঠিক না? সন্ত্রাসের বিরুদ্ধে আমাদেরকে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলছেন সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স, ইসলাম এটা সাপোর্ট করে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, ইসলাম এটা সাপোর্ট করে। ইয়াবা, গাঁজা, হিরোইন এগুলির বিরুদ্ধে জিরো টলারেন্স, ইসলাম এটা সাপোর্ট করে। আর এইগুলি করতে গিয়ে বাংলাদেশ সরকার হাজার হাজার কোটি টাকা নষ্ট করতেছে। কথা কোন ঠিক কি ঠিক না? এই হাজার কোটি টাকা বেঁচে যাবে একটা পদ্ধতি অনুসরণ করলে, সেটা হলো যদি শিক্ষাঙ্গনে আল্লাহর কোরআন প্রথম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত বাধ্যতামূলক করে দেওয়া হয়। কথা কোন ঠিক কিনা? কারণ কোরআন মদের পক্ষে না বিরুদ্ধে, কোরআন সন্ত্রাসের পক্ষে না বিরুদ্ধে, কোরআন শান্তির পক্ষে। কথা কোন ঠিক কি ঠিক না? আপনারা জরিপ করেন, বাংলাদেশে কোনো মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয় নাই, কোনো মাদ্রাসায় কোনো অস্ত্র পাওয়া যায় নাই। কথা কয় না। বাংলাদেশে কোনো মাদ্রাসায় মদের বোতল পাওয়া যায় নাই, কোন হুজুর মদের কারণে, নেশার কারণে, মাদকের কারণে আজ পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। কথা কন, কথা না বললে অপরাধী হবেন, আল্লাহর কাছে আসামি হবেন। আপনার সাথে সিসি ক্যামেরা ফিট করা আছে। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। সিসি ক্যামেরা আল্লাহ গলায় ঝুলাই দিছে। আপনি যে এখন বলেন না, এটা কিন্তু ভিডিও হচ্ছে, আল্লাহর দরবারে একদিন উপস্থাপন করা হবে। অতএব আপনারা বলেন, বাংলাদেশে কোনো হুজুর মাদকের দায়ে গ্রেপ্তার হয়েছে?
কোন মসজিদ মাদকের দায়ে বন্ধ হয়েছে? কোন মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয়েছে? কিন্তু বাংলাদেশে প্রমাণ আছে সন্ত্রাসের কারণে, নেশার কারণে, জেনা ব্যভিচারের কারণে ইউনিভার্সিটি বন্ধ। হল থেকে নোটিশ দিয়ে দুই মিনিটের ভিতরে ছাত্রছাত্রীদেরকে হল ত্যাগ করার নির্দেশ, হাজার হাজার প্রমাণ আছে। কথা কোন ঠিক ঠিক না? সেখানে এগুলি হয় কোরআন না থাকার কারণে। যদি কোরআন থাকতো তাহলে সব বন্ধ হয়ে আদর্শ নাগরিক তৈরি হতো, দেশপ্রেমিক নাগরিক তৈরি হতো, নামাজি নাগরিক তৈরি হতো। কথা কোন ঠিক কিনা? আর এই নাগরিক ইউনিভার্সিটি থেকে বের হয়ে পুলিশের বড় কর্মকর্তা হয়, ডিসিএসপি হয়, আর বড় আদালতের বিচারক হয়। সুতরাং ভালো বিচারপতি পেতে হলে কোরআনের শিক্ষা ইউনিভার্সিটিতে থাকা দরকার। কথা কোন ঠিক কিনা? ভালো ডিসিএসপি পেতে হলে কোরআনের শিক্ষা ওখানে থাকা দরকার। ইউনিভার্সিটিগুলো থেকে নেতৃত্ব দিয়ে সমাজের সেবক হয়, এমপি হয়, মন্ত্রী হয়, ভালো এমপি মন্ত্রী পাওয়ার জন্যে কোরআনের শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে একটা জিনিস না থাকার কারণে হাজার হাজার কোটি টাকা নষ্ট হচ্ছে, কিন্তু দেশ ভালো হচ্ছে না, সেটা হলো কোরআন। অতএব সব জায়গায় কোরআনের উপস্থিতি আমরা চাই। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান বাদ দিয়ে এখন বলতে হবে কোরআনের আলো হৃদয়ে হৃদয়ে জ্বালো। রসুল দোয়া করেছেন, আনতাজআলুল কোরআন রাবিআ কলবি, ও আল্লাহ কোরআন দিয়ে আমার কলবটাকে বসন্ত বানায় দাও। যেই কলবে কোরআন আছে ওই কলব খারাপ পথে যেতে পারে না। কথা কোন ঠিক কি ঠিক না? ওয়ানুর সাদরি, আমার সিনাকে কোরআনের নূর দিয়ে আলোকিত করো। ওয়াজালা হুসনি ওয়া যাহাবা হাম্মি, আল্লাহ এই কোরআন দিয়ে আমার দুশ্চিন্তা দূর করে দাও, দুঃখগুলো দূর অজানায় নিয়ে যাও। কিন্তু কোরআন না থাকার কারণে সব জায়গায় মানুষ এখন অশান্তিতে আছে। শান্তি পেতে হলে শান্তির কিতাব, শান্তির মালিকের বাণী সব জায়গায় কার্যকর করতে হবে। আজকে অনুরোধ করব, চলুন ব্যক্তি জীবন আর পারিবারিক জীবনে কোরআনের চর্চা শুরু করি, ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত জারি করি। রাজি আছি কিনা? কারা কারা রাজি? হাতটা তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। এখানে নেতৃবৃন্দ আছেন এবং চেয়ারম্যান সাহেব আছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, যে মক্তবগুলো মরে গেছে ইউনিয়নের লিস্টি করে মক্তবগুলো যাতা করেন, চালু করেন। কেয়ামতে এক উসিলায় আল্লাহ আপনাকে মাফ করতে পারে। কথা কোন ঠিক কিনা? শত অপরাধ করেছেন, আল্লাহ এক উসিলায় মাফ করে দিবে যদি আপনি কোরআন চালু করেন। চালু করতে হবে কোরআন। যেই পরিবারে কোরআনের তেলাওয়াত আছে ওই পরিবারে শান্তিও আছে, অশান্তি নাই। যেই পরিবারে তেলাওয়াত নাই ওই পরিবারে শান্তি নাই। হাজার কোটি টাকার মালিক খালি খাই খাই আর নাই নাই। কথা কন, দিন আনে দিন খায়। আল্লাহ তাআলার প্রতি অবিচল বিশ্বাস, ঈমান, রসুলের প্রতি প্রেম আছে, ওই পরিবারে কোনো সুখ অশান্তি নাই। অল্প খাইয়া সারা রাত ঘুমায় জায়গা, ইট ফিতান দিয়া মানুষ ঘুমায়, আর দশতলা বিল্ডিং এর ভিতরে ঘুম নাই, তাহলে শান্তি কার? এই ইট ওলার শান্তি না দশতলা ওলার শান্তি? কথা কয় না। অনেকে আছে বাড়িঘর ডেকোরেশন কইরা সাজায়া একবারে অবস্থা খারাপ বানায় ফেলাইছে, এরপরে এটা ভাল লাগে না, কয় এটা ভাঙ্গে আবার নতুন করে কর। ঠিক আছে ভাই, আপনার সামর্থ্য আছে করেন, এটা আমি নিষেধ করছি না, কিন্তু আসল ডেকোরেশন ছিল আমল দিয়া জীবনকে সুন্দর করা। কথা কোন ঠিক কিনা? আসল ডেকোরেশন হলো সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, আলেম বানানো। যে ঘরের সন্তান আলেম, ওই ঘরের পিতা মাতা বৃদ্ধাশ্রমে যাবে না, বুড়াকালে অশান্তি হবে না। কথা কোন ঠিক কি ঠিক না? মা বাবার খেদমত করতে হবে, এটা অনেকে বুঝি। মা বাবার খেদমত করতে হবে, এটা অনেকে বুঝেই না, আমার খারাপ লাগে। সুতরাং আসুন আমরা মা বাবার খেদমত করি। একটা ইসলামিক পরিবারে ইসলামিক শিক্ষা থাকলে, দিন শিক্ষা থাকলে এই সন্তান মা বাবাকে অসম্মান করবে না। কথা কন না কে? হ্যাঁ, এক বাবা এক সন্তানকে পড়াইছে মাদ্রাসা।